প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ, প্রাথমিকে একাধিক সিদ্ধান্ত, বিশেষ জরুরি ঘোষণা। নতুন বছরের জন্য থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। অবশ্যই ভিডিওতে সবটা আলোচনা করছি, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিত্তিতে একটি খবর আপডেট উঠে আসলো আজকের ডেটে দাঁড়িয়ে, একেবারে পুরনো বছর শেষের প্রাক মুহূর্তেই, এবং নতুন বছরের জন্য থাকছে বিশেষ বিশেষ জরুরি ঘোষণা, প্রাথমিক থেকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এবারে প্রাথমিকের ক্ষেত্রে একাধিক সিদ্ধান্ত যে বিষয়গুলিতে হচ্ছে সেটি হচ্ছে যে প্রাথমিক পর্ষদের অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের ঘোষণা অনুযায়ী ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হবে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা, অর্থাৎ বছরে দুটি পরীক্ষা। জুন মাসে হবে প্রথম পরীক্ষা, তারপরে আবার কিন্তু দ্বিতীয়ার্ধে। তো সেই দিক থেকে জুলাইয়ে কিন্তু আবার দ্বিতীয় ভাগের পরীক্ষা, অর্থাৎ প্রতি ক্লাসেই দুবার করে পরীক্ষা হবে এবং একটাই পেপারে গোটা পশ্চিমবঙ্গের পরীক্ষা হবে যেমনটা জানা যাচ্ছে। পর্ষদের ঠিক করে দেওয়া প্রশ্নপত্রেই হবে পরীক্ষা। মার্কশিটে থাকবে মার্কসের সঙ্গে ক্রেডিট পয়েন্ট, যেটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিযোগিতায় যাবে এবং তখন এই ক্রেডিট পয়েন্ট কিন্তু গ্রহণযোগ্যতা পাবে বলে পর্ষদ জানিয়েছে। একটি শিক্ষাবর্ষকে এই অর্থে দুটি ভাগে ভাগ করা হচ্ছে সেমিস্টার পদ্ধতি, জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এবং জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তো সেই দিক থেকে এই দুটি ভাগকে কেন্দ্র করে এই সেমিস্টার পদ্ধতি কিন্তু নতুন বছরের জন্যই অ্যাপ্লিকেবল হবে এবং এ বিষয়ে কিন্তু ইতিমধ্যেই এই প্রস্তাবে অনুমোদন এসেছে বলে সম্মানীয় পর্ষদ সভাপতি, প্রাথমিক শিক্ষা পর্ষদের সম্মানীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় কিন্তু জানাচ্ছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসলো সংক্ষিপ্ত আকারে প্রাথমিক থেকে। তো দেখা যাক এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।